হামদ সানার পরে সূরা বাকারা আয়াত নম্বর দুশো একুশ পাঠ করা হয়েছে। আল্লাহ বারাকাতুহু বলছেন, তোমরা কোনো মুশরিকা অর্থাৎ কোনো শিরককারী মহিলাকে, নারীকে তোমরা বিয়ে করবে না। একজন দাসী, একজন দাস যে মুমিন, সে দাসী উত্তম তোমাদের যদি মুশরিকা বা শিরককারী মহিলা বা নারী তোমাকে পছন্দ লাগে। তোমরা কোনো মুশরিক শিরককারী পুরুষকে বিয়ে করবে না, ওর চাইতে একজন দাস, মুমিন দাস উত্তম, যদিচ তোমাকে সেই মুশরিক ভালো লাগে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা, পাত্র কেমন হবে। আমরা অনেক শুনি পাত্রী কেমন হবে। যখন বিয়ের সময় আসে তো আমরা কি ধরনের পাত্রী হবে সেই মতো শরীয়তে কি বলা হয়েছে শুনি। এবারে শরীয়তে পাত্র কেমন হতে হবে, জামাই কেমন দেখতে হবে, মেয়ের বিয়ে দেবো, বোনের বিয়ে দেবো, তো জামাই কেমন হবে, বিয়ের জন্য কেমন জামাই খুঁজতে হবে, কেমন পাত্র খুঁজতে হবে। আমি যে আয়াতটি পাঠ করেছি সেখানে বলা হয়েছে কি তোমরা যখন বিয়ে করবে তখন কোনো যে মুশরিক শিরকারী হয় তাকে বিয়ে করবে না। কাকে বিয়ে করবে? তার চাইতে উত্তম একজন একদম দাস। ও হচ্ছে দাস প্রথা ছিল, এখন নেই। সে দাস, তার কোনো মূল্য নেই, কিন্তু একেবারে মূল্যহীন। সামাজিক দিয়ে সে হচ্ছে মূল্যহীন, সামাজিক দিয়ে তার কোনো মূল্য ছিল না। তো সেই মূল্যহীনের কথা বলা হচ্ছে কি তোমার যে একজন মুশরিক বেশ বড়ই আছে, একজন নারী সে মুশরিক, সে বেশ ভালো সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত ব্যক্তি সে রয়েছে, তোমাকে দেখতে খুব সুন্দর সুন্দরী ভালো লাগছে, সে সুন্দর রমণী, কিন্তু তোমার জন্য সেই সুন্দর রমণী সম্ভ্রান্ত ফ্যামিলির যে রয়েছে ভালো সে মুশরিক, তার থেকে উত্তমকে এ দাস, যার কোনো মূল্য নেই। কোন দাস? যে মুমিন, যে আল্লাহর উপর বিশ্বাস রাখে, যে মুমিন, সে তোমার জন্য উত্তম। এটা সেম উল্টোটা সে আয়াতে আবার বলেছে, যখন কোনো নারী বিয়ে করবে তো সে যেন কোনো মুশরিককে বিয়ে না করে। সে মুশরিক যদি কতই সম্পদশালী হোক, কত বড় ব্যক্তি হোক, তাকে বিয়ে করবে না। কাকে করবে? যদি তুমি না পাও, তার থেকে ওই বড় সম্পদশালী ব্যক্তি থেকে উত্তম তোমার কে? একজন দাস, একজন দাস যে মুমিন সে উত্তম। তোমাকে কতই ভালো লাগো, ওয়ালাউ আজাবাকুম, তোমার কতই ভালো লাগো কিন্তু সেটা হচ্ছে। তো আয়াতটাতে দুটোই কথা বলা হয়েছে, যখন একজন নারী একজন পুরুষ বিয়ে করবে তো পাত্রী কেমন হতে বলা হয়েছে এখানে, সে পাত্রীর জন্য প্রথম শর্ত হচ্ছে কি, সে মুশরিক যেন না হয়, সে কাফের যেন না হয়। তেমনি উল্টোটা, একজন নারী যখন বিয়ে করবে তো সেই পুরুষটাও যেন কি না হয়, মুশরিক বা কাফের না হয়। আমাদের দেশে আইন রয়েছে যে যাকে বিয়ে করতে পারে, কিন্তু শরীয়তে যতক্ষণ পর্যন্ত সে ঈমান না নিয়ে আসে তাকে বিয়ে করা যাবে না, জায়েজ নয়। পরিষ্কার এটা আল্লাহ তাআলার বিধান। যতক্ষণ পর্যন্ত ঈমান না নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত বিয়ে করা যাবে না, সে নারী হোক বা পুরুষ হোক। তো প্রথম দেখতে হবে, যখন আমি আমার মেয়ের, আমার বোনের, আমার আত্মীয় স্বজন কোনো মেয়ের বিয়ে দেবো, তখন প্রথম শর্ত হচ্ছে আমাকে দেখতে হবে সে মমিন কিনা। এক হয়ে গেল। সূরা নূর আয়াত নম্বর ছাব্বিশ আল্লাহ তাআলা বলছে, ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। এখানে প্রথম তো যে আয়াতটিতে বলা হয়েছে সেটা বিশ্বাসের কথা, বিলিফ, বিশ্বাস, তার বিশ্বাসগত দিক দিয়ে সে মমিন হতে হবে। এই আয়াতটিতে বলা হয়েছে সে চরিত্রের দিক দিয়ে যেন কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র যেন হয়। তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত ওয়া তাইয়্যিবাতু ওয়া তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত ওয়া তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন। তো এখানে বলা হয়েছে যেন সে চরিত্রর দিক দিয়ে যেন সে ভালো হয়, চরিত্রবান ব্যক্তি। চরিত্রবান ব্যক্তির সঙ্গে যদি তোমার মেয়ে চরিত্রবান হয় তো তোমাকে জামাই কিন্তু চরিত্রবান জামাই দেখতে হবে। তোমার বিয়ের জন্য সেই চরিত্রবান জামাই যেন হয়। এবং চরিত্রবানের মধ্যে সবচাইতে যেটি উত্তম সেটা আল্লাহ পাক সূরা হুজুরাত আয়াত নম্বর তেরোতে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের কাছে সবচেয়ে আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তিকে যে হচ্ছে যত আল্লাহ ভীরু, যে যত আল্লাহ ভীরু সে ততই আল্লাহর কাছে সম্মানিত। অর্থাৎ তুমি যখন জামাই চুজ করবে, পাত্র চুজ করবে, তখন আল্লাহ ভীরু কিনা দেখে নেবে। আর আল্লাহ ভীরুতার প্রথম যে জিনিসটি সেটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে কিনা। আমাদের প্রথম প্রশ্নটা হওয়া উচিত কি, যখন আমি আমার মেয়ের বিয়ে দেব, যখন আমার বোনের বিয়ে দেব, আমার আত্মীয়র কোনো মেয়ের বিয়ে দেব, তখন প্রথম প্রশ্নটা হওয়া উচিত কে সে নমাজ পড়ে কিনা। সে নমাজ যদি পড়ে তাহলে পরে ভাববো বাকিগুলো, সে যদি নমাজ না পড়ে তাহলে বাকিগুলো ভাবার আর জায়গা নেই, ওখানে শেষ, ওখানে শেষ হয়ে যেতে হবে, ওখানে শেষ, আর নাই, আগে বাড়া যাবে না আর।
আমরা হাদিসে সবসময় শুনে থাকি, জালসা শুনে থাকি, বিভিন্ন জায়গায় কে নারীদের বিয়ে করা হবে, হাদিসটা সবসময় শোনানো হয় কি তুনকাহুল মারাতুল আরবাইন, নারীর বিয়ে হবে, একজন নারীকে দেখে বিয়ে করা হবে চারটা জিনিস দেখে, সেটা কি কি? লিমা লিহা, সম্পদশালী যদি হয়, ওয়ালি হাসাবিহা বংশ, উচ্চ বংশের যদি হয়, ওয়ালি জামালিহা সৌন্দর্য, ওয়া লিদিনিহা এবং দিনকে সে ধার্মিক কেমন, আল্লাহ ভীরু কেমন। ফার্স্ট পাবে জাতির দিন, তুমি যে এটা হচ্ছে আল্লাহ ভীরু, এগুলো না পেলেও, এগুলো পেলে খুব ভালো, কিন্তু এগুলো না পেলে তুমি আল্লাহ ভীরুতা পেলে আল্লাহ ভীরুতাকে তুমি কি করো, অগ্রাধিকার দাও, ওটাকে প্রাধান্য দাও, আর সব পেলে খুবই ভালো। তেমনি কিন্তু ছেলেদের সম্পর্ক বলা হয়েছে। সেটা কি বলা হয়েছে? হাদিস এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা জাআকুম মান দাউনা মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফানকিহুহু ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন আরিদ। তিরমিজি শরীফ হাদিস নম্বর আটশো ছেষট্টি, আলবানী রহমাতুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, তোমাদের কাছে ওই ব্যক্তির যদি কোনো এমন ব্যক্তি যার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, যে বিয়ের প্রস্তাব নিয়ে আসে, যে ছেলে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, কোন এক ছেলের বিয়ের প্রস্তাব আসছে, এবং মান তারদাউনা দীনাহু, তারকে দেখে তুমি সন্তুষ্ট হচ্ছ, তার দিনকে, তার আল্লাহ ভীরুতাকে দেখে তুমি সন্তুষ্ট হচ্ছ। মান তারদাউনা দীনাহু, প্রথমে আল্লাহ সঙ্গে বললেন তার দিনকে দেখো, তার আল্লাহ ভীরুতাকে দেখো, দীনাহু। নম্বর দুই, ওয়া খুলুকাহু, কেমন চরিত্রের ব্যক্তি সে, কেমন স্বভাবের ব্যক্তি সে, সে উত্তম চরিত্রের ব্যক্তি কিনা, সে স্বভাব তার ভালো কিনা, সেইটা তোমাকে চেক করতে হবে। মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, তার যদি চরিত্র চরিত্রবান হয় সে, সে যদি আল্লাহ ভীরু ব্যক্তি হয়, ফানকিহুহু, ভাবিও না, বিয়ে দিয়ে দাও, ফানকিহুহু, বিয়ে দাও। ইল্লা তাফআলু, এই কাজ যদি না করো, এই কাজ যদি না করো, তাকে আল্লাহ ভীরুতার দিক দিয়ে খুব পছন্দ হয়েছে, তার চরিত্র দিক দিয়ে খুব ভালো, তা সত্ত্বেও তুমি বিয়ে দিচ্ছ না, তো কি হবে? ইল্লা তাফআলু তাকুন ফিতনা, কি হবে? ফিতনা হবে। ফিল আরদ ওয়া ফাসাদুন আরিজ, এবং অনাচার সৃষ্টি হবে, সিস্টেম ঠিক থাকবে না, উলট পালট হয়ে যাবে। তো এই হাদিসে কি বলা হয়েছে? একজন পাত্র, একজন জামাই যখন তুমি দেখবে, তখন তোমাকে কি জিনিসটাই দেখতে হবে কি তার দিন কেমন আছে, সে আল্লাহ ভীরুতা তার মধ্যে কেমন রয়েছে, সেইটা তোমাকে প্রথমে দেখতে হবে। তার সাথে সাথে তার চরিত্র দেখতে হবে, চরিত্রবান কিনা।
এ সম্পর্কে আরেকটি হাদিস রয়েছে, আন ফাতেমা বিনতি কায়েস ক্বালাত লাম্মা হালালতু আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাকারতু লাহু আন্না মাবিয়া বিন আবি সুফিয়ান ওয়া আবা জাহাবিন খাতাবানি ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আবু জাহমিন ফালা ইয়াদাউ আসাহু মিন আতিকিহি ওয়া আম্মা মাবিয়াতুন ফাসালুকুন লা মালা লাহু ওয়ালাকিন ইনকাহি উসামা বিন যায়েদ قالت فكرهته ثم قال أنكه أسامة فنكحته فجعل الله فيه خيرا كثيرا। মুসলিম শরীফ হাদিস নম্বর চোদ্দশো আশি। ফাতেমা বিনতে কায়েস একজন নারী ছিলেন, উনি বললেন লাম্মা হালাল, তো যখন আমি হালাল হয়ে গেলাম, অর্থাৎ ফাতেমা বিনতে কায়েসের বিয়ে হয়েছিল, তার স্বামী আবু আমর বিন হাফস বিন মুগীরা, আবু আমর বিন হাফস বিন মুগীরা তাকে তালাক দিয়েছিলেন, তার স্বামী। এবং তালাক হলে তার একটা ইদ্দত থাকে, একটা সময় থাকে, সে সময়টা পার করতে হয়। তো ওই সময়টারই কথা উনি বলছেন। কে? ফাতেমা বিনতে কায়েস। কে লাম্মা হালাল, তো আমার স্বামী আমাকে তালাক দিয়েছিল, তালাক দেওয়ার পরে যেই ইদ্দত, যেই সময়টা শরীয়তে ঠিক করেছে সেই সময়টা পার করে নিলাম, এবারে হালাল হয়ে গেছে। কিসের জন্য হালাল? অন্য জায়গায় বিয়ে করার জন্য হালাল হয়ে গেছে, আমার বিয়ের আর বাধা নেই, হালাল। তো আতাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। ফাযাকারতু লাহু, আমি বললাম আল্লাহ রাসূলকে, আন্না মাবিয়া বিন আবি সুফিয়ান ওয়া আবা জাহমিন, মাবিয়া বিন আবি সুফিয়ান, মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু জাহম রাদিয়াল্লাহু তাআলা, দুইজন সাহাবী তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। দুই জায়গা থেকে আমার বিয়ের প্রস্তাব এসেছে। এক জায়গাকে মাবিয়া, যিনি পরে সিরিয়াতে গিয়ে আমির হচ্ছেন, মাবিয়া বড় বুদ্ধিমান, ট্যালেন্ট, খুব ভালো মানুষ, তার একটা এসেছিল। আর আবু জাহাম। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমা আম্মা আবু জাহমিন, আবু জাহাম যে তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, ফালা ইয়াদাউ আসাহু মিন আতিকিহি, তার ঘাট থেকে, শরীরের গর্দনের ওপর থেকে লাঠি কখনো সরে না। মানে এটার মানে আল্লাহ রাসূল বোঝালেন কি সে ব্যক্তি হচ্ছে খুব মেজাজি মানুষ, ও যাকে তাকে মেরে দেয়, যখন ইচ্ছা হলো তাকে আগে ঝগড়াটু মারতে থাকে। এবারে তাকে যদি বিয়ে করো তো সমস্যা রয়েছে, মারামারি করতে পারে, তো তাকে বিয়ে করিও না। ও আম্মা মাবিয়া, আর মাবিয়া ফাসালুকুন, তার ধন সম্পদ নেই, টাকা পয়সা নেই, লামা লাহু, সে একজন দরিদ্র ব্যক্তি, তার কাছে টাকা পয়সা নেই। আম্মা মাবিয়া, আমার কাছে তোমার জন্য আর একটা সুন্দর প্রস্তাব রয়েছে বিয়ের। ওয়ালাকিন কি ওসামা বিন জায়েদ, তুমি ওসামা বিন জায়েদকে বিয়ে করে নাও। উনি বলছেন, ফাতেমা বিন কায়েস বলছেন, ফাকারিহতুহু, ওসামা আমার পছন্দ হচ্ছিল না, ফাকারিহতুহু, ঠিকঠাক মনে হচ্ছিল না ওসামা। ওসামাকে আল্লাহ রাসূল বলছেন, ওসামার জন্য প্রস্তাব দিচ্ছেন বিয়ের, ঠিক মনে হচ্ছে না। সুম্মা ক্বালা উনকিহি, ফের বলেন আরে বিয়ে করো করো, ভালো ছেলে, বিয়ে করো। ফানকিহি, আবার আল্লাহ রাসূল বলেন, তুমি বিয়ে তো করে দেখো, আমি তোমাকে বলছি ভালো ছেলে, ফানকিহি ওসামা, এ বিয়ে করো না ওকে। কেন আল্লাহ রাসূল বললেন, রসুল বলছেন তবে অবশ্যই ভালো হবে, কিছু দেখেছেন তার জন্য। ফানাকাহতুহু, আমি ওসামাকে বিয়ে করলাম। ফাজাআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, বিয়ের পরে দেখলাম শুধু মানুষটা ভালোই ভালো, আর কিছু নেই এর মধ্যে। ফাজাআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, অনেক গুণবতী মানুষ, অনেক গুণ রয়েছে তার মধ্যে। খায়রান কাসীরা, অনেক ভালো গুণ রয়েছে তার মধ্যে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন ব্যক্তির বিয়ের প্রস্তাব আসলো, সেই দুইজন ব্যক্তি কেমন কেমন রয়েছে সেটা বললেন, বলে তৃতীয় আরেকজনের প্রস্তাব দিলেন যিনি হচ্ছেন খুব ভালো ব্যক্তি, এবং যিনি পাত্রী তিনার কিন্তু পছন্দের মতো মনে হচ্ছিল না, পছন্দের মতো হচ্ছিল না, কিন্তু বিয়ে করার পরে বুঝতে পারলে। এই হাদিসটাতে কয়েকটি বিষয় মনে হয় কি, যদি কোথাও বিয়ের প্রস্তাব আসে তো আমি অন্য কারোর কাছ থেকে জানতে পারি কেমন সে এবং সেখানে বিয়ে করলে কেমন হবে, সেটা যে বিজ্ঞ ব্যক্তি তার কাছ থেকে আমরা পরামর্শ নিতে পারি। ছেলের বিয়ের প্রস্তাব আসুক বা মেয়ের, আমরা যারা ভালো রয়েছেন তাদের কাছে গিয়ে প্রস্তাব এসছে, অতএব সেটা কেমন হবে, ছেলে হোক বা মেয়ে হোক, তার জন্য আমরা সেটা জানতে পারি। এবং দ্বিতীয়, যার কাছে জানা হচ্ছে তিনি যেন জানা থাকলে সঠিক তথ্যটা দেয়, যেন জানা থাকলে, না জানা থাকলে ছেড়ে দিতে হবে, কিন্তু যদি জানা না থাকে আর আন্দাজে বলে দিল হ্যাঁ ভালো এ না জানা থাকলে আমার জানা নেই বলাটা উত্তম। আর জানা থাকলে ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ, যেটা যেটা যতটুকু রয়েছে, না বাড়িয়ে না কম করে, সেটা বলতে হবে। তৃতীয়, তার জানা মতে যেই প্রস্তাবগুলি তার থেকে ভালো প্রস্তাব যদি থাকে তো সেইটা সে সাথে সাথে তাকে দিতে পারে। এবার এই হাদিসটাতে যেটা বলা হয়েছে কি, একজন ব্যক্তি বদমেজাজি, তো বদমেজাজি জামাই চলবে না। আর একজনকে টাকা পয়সা নেই, তো তার থেকে যদি টাকা পয়সা পাওয়া যায় তো অবশ্যই সেখানে। তবে কিন্তু প্রথমে হচ্ছে দিন, যেটা আমি প্রথমে শোনালাম, সে যে দিনদার হয় আর বাকিগুলো না থাকে তো অবশ্যই ফাসফার বেজাতির দিন, যেমন নারীদের জন্য বলা হয়েছে তেমন ছেলেদের জন্য। আর তার সাথে সাথে যদি এটা থাকে খুব ভালো, যেমন বলে সোনে পে সোহাগা বলে না, তেমন এটা খুব ভালো। তার সাথে সাথে যদি কি থাকে, পরেশগার রয়েছে, চরিত্রবান রয়েছে, তার সাথে সাথে বংশ ভালো, তার সাথে সাথে সৌন্দর্য রয়েছে, হ্যান্ডসাম রয়েছে, এবং তার সাথে সাথে আবার টাকা পয়সাও রয়েছে, আরও ভালো, অবশ্যই সেগুলো দেখা। কিন্তু টাকা পয়সা রয়েছে, লম্পট, চরিত্রহীন চলবে না, দিনদার নয়, আল্লাহ ভীরু নয়, অনেক সম্পদ রয়েছে, দেখতে হ্যান্ডসাম, সৌন্দর্য, চলবে না। প্রথমে কি? প্রথমে দেখতে হবে তার সে আল্লাহ ভীরু কত, তার দিন আছে কিনা। এ সম্পর্কে আর একটি হাদিস শোনাই না। আল্লাহ বারাকা একটি হাত মুসা আলাইহিস সালাম একটা ঘটনা রয়েছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে থাকতেন, ওখানে তার লালতি পালন লালন পালন হয়। কিন্তু একটা সময় এলো, একটা ঘটনা হয়েছিল, সেই ঘটনা বলার জায়গা নেই এখানে। একটা ঘটনা হলো, তারপরে মুসা আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করলো তারা। মুসা আলাইহিস সালামের শুভাকাঙ্ক্ষী কেউ ছিলেন, এসে বললেন ইন্নাল মালা ইয়াতামিরুনা বিক, তারা ষড়যন্ত্র করছে, অতএব আপনি এখান থেকে পালিয়ে যান, নাহলে আপনাকে মেরে ফেলবে। মুসা আলাইহিস সালাম সেখান থেকে মিশর থেকে বেরিয়ে গেলেন। যেতে যেতে এক জায়গায় পৌঁছালেন, সে মাদিয়ান, মাদিয়ানে পৌঁছালেন। তো উনি দেখছেন যেখানে পৌঁছেছেন দুটো মেয়ে ছাগল বকরি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একটা কূপ রয়েছে ইদারা, ইদারা থেকে বিভিন্ন ছেলেরা জলপান করাচ্ছে, দাঁড়িয়ে রয়েছে। তো জিজ্ঞেস করলো তোমরা দাঁড়িয়ে কেন রয়েছে? বলছে আমার বাবা এই, আর আমরাই দুই মেয়ে, আমরা দুই বোন রয়েছি, অতএব বাড়িতে পরিশ্রম করার কেউ নেই, ছাগল চড়াতে আসি এবং পুরুষরা আসে, পুরুষরা আগে জলপান করায়, তারপর ওরা যাওয়ার পরে ফাঁকা হয়, তখন শেষে আমরা পাই, দিয়ে আমরা ফিরে যাই। তখন উনি বললেন এই যে ইদারাটা রয়েছে, ইদারাটার একটা অংশ ছিল, আর একটা অংশকে সরিয়ে দিয়ে হযরত মুসা আলাইহিস সালাম সেই নারী দুটোর যে ছাগল ছিল তাদেরকে কি করলেন, জলপান করিয়ে দিয়ে তাদেরকে পাঠিয়ে দিলেন এবং ওখানে উনি আশ্রয় নিলেন, ওখানে বসে গেলেন। সবাই শোয়েব আলাইহিস সালামের মেয়ে ছিল ওই দুইজন। শোয়েব আলাইহিস সালাম দুই মেয়েকে দেখছেন ডেইলি যে সময় বাড়ি আসে তার থেকে আগেই পৌঁছে গেছে। যেহেতু আজকে কি ব্যাপার তাড়াতাড়ি পৌঁছে গেছো? তো বললেন কি এরকম বিষয়। তখন শোয়েব আলাইহিস সালাম বললেন ডেকে নিয়ে আসো, ওকে ডেকে নিয়ে আসো, ও আমাদের সাহায্য করেছে এবং মনে হচ্ছে বাইরে, তাকে সাহায্য করা আমাদের উচিত। একজন গিয়ে গেলেন, ডেকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে সেই শোয়েব আলাইহিস সালামের মেয়ে বুঝতে পারলেন কি মুসা আলাইহিস সালামকে এই যে ব্যক্তি রয়েছে, ব্যক্তিটা কিন্তু শক্তিশালীও আর আমানতদার, তার সঙ্গে একা এসছে, কোনো রকমের খারাপ নজর বা কিছু দেখেননি, বলছেন আমানতদার রয়েছে এবং শক্তিশালী রয়েছে। তখন তার মেয়ে বলছেন, ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারাতাল কাবিয়ুল আমিন ক্বালা উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন আলা আন তাজুরানি সামানিয়াতা হিজাজ ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক। হযরত শুআইব আলাইহিস সালাম কে তার মেয়ে বললেন কি আব্বা, ইনি কিন্তু খুব শক্তিশালী, অতএব ইনাকে আপনি পারিশ্রমিক দিয়ে আমাদের যে ছাগল চড়ানোর কাজে ওনাকে নিযুক্ত করুন, ওনাকে রেখে নেন। এবং কেন? তিনি হচ্ছেন খুব শক্তিশালী এবং খুব আমানতদার, অতএব কোনো সমস্যা হবে না। তখন শোয়েব আলাইহিস সালাম বললেন, এমন কথা, তাহলে তো তার চাইতে ভালো কি আমি আমার কোনো এক মেয়ের সঙ্গে তার বিয়ে দিয়ে দিই, সে হচ্ছে আমানতদার আর শক্তিশালীও রয়েছে, আমি বিয়ে দিয়ে দিই। তখন উনি বললেন উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন আলা আন তাজুরানি সামানিয়াতা হিজাজ। হযরত শুআইব আলাইহিস সালাম বললেন কি আমি চাইছি আমার দুটির মধ্যে একটি মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো, তুমি যদি রাজি থাকো বিয়ে দেবো, এবং তোমার মোহর, মোহর দিতে হবে, মোহর স্বরূপ তোমাকে কি করতে হবে, আমার কিন্তু ছাগল চড়িয়ে দিতে হবে, বকরি চড়িয়ে দেবে আট বছর, আট বছর আমার কাছে কাজ করতে হবে মোহরের বিনিময়ে। মোহরের কত কিন্তু গুরুত্ব রয়েছে, মোহরের কতটা গুরুত্ব রয়েছে কি শ্বশুরের কাছে জামাই আট বছর কি চড়াবে, বকরি চড়াবে, ছাগল চড়াবে। আল্লাহ আনতা আজুরানি সামানিয়া হিজাজ, আট বছর তুমি কি করবে, ছাগল চড়াবে আমার কাছে, তুমি যদি এটাতে রাজি থাকো তাহলে তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারো। তারপরে হযরত শুআইব আরো বলছেন ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক, আট বছর মোহর আর দুই বছর যদি এক্সট্রা চাও করতে পারো তুমি, ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক, এটা তোমার পক্ষ থেকে, তুমি চাইলে করবে। আমরা যাই না বাজারে গিয়ে সবজি কিনি, সমান সমান একটু বেশি দাও তো কি করে একটু বেশি নিয়ে নি করি তো, ওই মতো হাত শোয়েব আলাইহিস সালাম বলছেন তুমি যে আট বছর চড়াবে এটা ঠিক আছে মোহর হিসাবে, আর যদি দশ বছর পূর্ণ তোমার তরফ থেকে। এবারে ভাবতে পারছেন নারীদের কত আল্লাহ সম্মান দিয়েছে। আট বছর বিয়ে করছে, তার জন্য সে ছাগল চড়িয়ে দেবে। আর আমাদের এখানে মুহূর্ত জাগে উল্টে পণ, পণের ওপরে আরো কিছু। তো ওই বিষয় নিয়ে আজকে আলোচনা নয়। আমি আসলে এটা যেটা বললাম কি হযরত সোহাইব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করতে চাইলেন বা না এ কাজে রাখতে বললেন এমন একজন ব্যক্তিকে যিনি আমানতদার, যিনি আমানতদার, শক্তিশালী। এবং শক্তিশালী বিভিন্ন দিক দিয়ে হয়, জ্ঞানের দিক দিয়ে হতে পারে, সে শরীর দিক দিয়ে হতে পারে, বিভিন্ন দিক দিয়ে। তো যখন জামাই দেখতে হবে, পাত্র যখন দেখতে হবে, তখন কি করতে হবে আমাকে? সে যেন আমানতদার হয়, সে আমানতদার পাত্র হয়। এই জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। সাধারণত আমরা শুনে থাকি কেমন পাত্রী হবে, কেমন পাত্রী হবে, কিন্তু কেমন পাত্র হবে আমরা সাধারণত শুনতে পাই না। আর আমরা যখন বিয়ে দিই তখন প্রথমে দেখি তার ইনকাম কত, অবশ্যই সেটা দেখতে হবে, সেটা দেখার বাধা নেই, অবশ্যই দেখতে হবে। কিন্তু ইনকামের আগে প্রথমে যেটা দেখতে হবে তার মধ্যে আল্লাহ ভীরুতা কেমন রয়েছে, সে আল্লাহ ভীরু কিনা, সে উচ্চ চরিত্রবান কিনা সে, এবং তার সাথে সাথে সে মুশরিক তো নয়, সে কাফের তো নয়, সেটা দেখতে হবে। সে কিছু হতে পারে, সে বড় পজিশনে থাকতে পারে, অসুবিধে নেই, অবশ্যই সেটা ভালো, আরো আরো উত্তম। কিন্তু প্রথম যে শর্তগুলো, এগুলো শর্ত, এবং সে যেন আমানতদার হয়, আমানতে খেয়ানত না করে, এই বিষয়গুলো কিন্তু আমাদের মেয়ের বিয়ে। এবারে বিষয় প্রশ্ন আসবে কি প্র্যাকটিক্যালি এর মতো পাওয়া যায় কোথায়? আপনি যদি আল্লাহ ভীরু হন, আপনি যদি সেটা খোঁজেন, আল্লাহ অবশ্যই আপনার জন্য সেই পথ কিন্তু বের করবে, আল্লাহর উপর ভরসা করবে, সেটা করতে হবে। আর সেটা যদি আমারই বিশ্বাস না থাকে, আমি যদি নিজে না থাকি, আমার মেয়েকে যদি তেমন না করি, আমার বোনকে তা না করি, তো আমি পাবো কোথায়? বিষয়টা হচ্ছে, তো শুধু শরীয়তে পাত্রীর কথা শুধু বলা হয়নি, পাত্রের কথা বলা হয়েছে। আমি যেমন পাত্রীর কথা বলা হয়েছে, সে যেন কি হয়, সম্পদশাল হয়, পুরুষের জন্য বলা হয়েছে, এবং পাত্রের জন্য সেটা বলা হয়েছে। যেমন নারীর জন্য দিনের কথা বলা হয়েছে, তার জন্য দিনের কথা সবাই সেম বলা হয়েছে, একই কথা বলা হয়েছে। কিন্তু শুধু আমরা সেটাকে দেখি এবং পুরুষের দিকে বা পাত্রের সময় বা বিয়ের সময় জামাইয়ের দিকে আমরা সেই বিষয়গুলো খেয়াল করি না। আমাদের অবশ্যই সেটা যদি করি তো অবশ্যই দেখবেন তার জীবনটা কিন্তু খুব আরামে কাটবে। আমরা সব সময় খেয়াল করব সম্পদ রয়েছে কিন্তু চরিত্রবান নয়, তো পেটে তো খেতে পাচ্ছে কিন্তু পিঠেও পড়ছে, পেটেও পাচ্ছে পিঠেও পাচ্ছে। মেয়ে কোথায় পেল? পেটেও পেল পিঠেও পেল। আর এমন আছে চরিত্রবান সম্পদ নেই, অবশ্যই থাকলে খুব ভালো, সেটা দেখা উচিত, কিন্তু সেটা পেলাম না, চরিত্রবান পেলাম, হতে পারে দিনে দুইবার খেয়ে আছে তিনবারের জায়গায়, কিন্তু সে শান্তিতে, সে শান্তিতে রয়েছে। তো এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমরা আজকে সেই জায়গা থেকে অনেকটাই দূরে সরে গেছি এবং আমরা মেয়ের বা এদের বিয়ে দেওয়ার সময় সেগুলো খেয়াল করি না। এবং আপনি ওই মতো খেয়াল করলে অবশ্যই দেখবেন আল্লাহ আপনার জন্য পথ বের করবে। আল্লাহ তাআলা আমাদের জন্য সৎ পথে চলার তৌফিক দেয় এবং আল্লাহ আমরা যেন পাত্র দেখার সময় চরিত্রবান এবং আল্লাহ ভীরু পাত্র দেখার আল্লাহ আমাদের তৌফিক দেয়। আল্লাহ আমাদের যতগুলো আমাদের মধ্যে যে পণের প্রথা রয়েছে সেই পণের প্রথা থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ থেকে মুক্তি দাও। আল্লাহ যারা সুদে লিপ্ত রয়েছে সুদ থেকে মুক্তি দাও। আল্লাহ যারা জুয়াতে লিপ্ত রয়েছে জুয়া থেকে মুক্তি দাও। আল্লাহ যারা সলাত আদায় করে না সলাত আদায় করার তৌফিক দাও। আল্লাহ যারা যে কোনো খারাপ কাজে লিপ্ত রয়েছে সমস্ত খারাপ কাজ থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। আল্লাহ সারা পৃথিবীতে শান্তি ফিরিয়ে নিয়ে আসো। আল্লাহ সমস্ত মুসলমানকে শান্তির সাথে এবং সম্মানের সাথে তুমি জীবনযাপন করার তৌফিক দাও। আল্লাহ তুমি ফিলিস্তিনে শান্তি ফিরিয়ে নিয়ে আসো এবং ফিলিস্তিনকে তুমি এই স্বাধীন করো এবং তুমি মসজিদ আকসাকে পুনরুদ্ধার করো। আল্লাহ তুমি যেখানে যে কোনো জায়গায় মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে আল্লাহ তুমি তাদের তোমার গায়েব থেকে তাদের সাহায্য করো এবং আমাদেরকে নিজেদের রক্ষা করার তৌফিক দাও। আল্লাহ তুমি তোমাকে ডাকতে জানি না, কিন্তু তুমি আমাদের হৃদয়কে জানো, তুমি আমাদের জায়েজ আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করো। আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।